নমস্কার বন্ধুরা, আপনারা কিভাবে কম খরচে একদম দোকানের মতো আদার গুঁড়ো বাড়িতেই বানিয়ে ফেলতে পারবেন সেটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি আদা। এখানে আমার তিনশো গ্রাম আদা আছে, আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এবার আদাটাকে আমি পরিষ্কার করে ছুলে আর কে পাতলা পাতলা করে কেটে আমি রোদে শুকিয়ে নেব। আপনারা পুরো ভিডিওটা দেখবেন। যদি এই আদার গুঁড়োর রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার পাশেই থাকবেন, আর পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন আমার আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। আমরা কিন্তু আদার গুঁড়ো সবসময় কিন্তু সব জায়গায় পাই না। যদি কম খরচে যদি বাড়িতেই যদি একদম দোকানের মতো আদার গুঁড়ো বানিয়ে রাখা যায় তাহলে তো খুবই ভালো হয়। আদার গুঁড়ো কিন্তু আমাদের অনেক কাজে লাগে। তাহলে চলুন আদাটাকে আমি ভালো করে ছুলে পাতলা পাতলা করে কেটে নিই। দেখুন বন্ধুরা, আদাটা আমি কেটে নিয়েছি। এবার রোদে দিয়ে দেবো। যা রোদ আছে দু দুটো থেকে তিনটে রোদে ভালোভাবে শুকিয়ে যাবে। আদাটা শুকিয়ে নিয়ে এসে তারপরে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। দেখুন বন্ধুরা, আদাটা শুকিয়ে নিয়ে চলে এসেছি। এই আদাটা শুকাতে আমার মিনিমাম তিন দিন সময় লেগেছে। দেখুন কত সুন্দর, দেখুন কড়কড়ে শুকিয়ে গেছে। এবার আমি একটা মিক্সির জার নেব। দেখুন বন্ধুরা কতটা দিয়েছিলাম আর দেখুন কতটুকু হয়ে গেছে শুকিয়ে। এবার মিক্সির জারে দিয়ে দেবো। দিয়ে এটাকে আমি একদম গুঁড়ো করে নেব। আমি ওই থালার থেকে ঢেলে এই থালায় দিয়েছিলাম যাতে তাড়াতাড়ি একটু শুকিয়ে যায়। এবার মিক্সির ঢাকনাটা দিয়ে আমি এটাকে গুঁড়ো করে নিয়ে আসব। দেখুন বন্ধুরা, আমি আদাটা গুঁড়ো করে নিয়ে চলে এসেছি। দেখুন এরকম স্মুথ গুঁড়ো হবে। এবার একটা আমি এখানে শাক চালনি নিয়েছি আর এখানে একটা প্লেট নিয়েছি, কেন একটু চেলে নেব। দেখুন কম খরচে আমার কতটা আদার গুঁড়ো হয়ে গেল। আপনারা অবশ্যই এইভাবে আদার গুঁড়ো বাড়িতেই বানিয়ে নেবেন। হোমমেড আদার গুঁড়ো আমার রেডি। বেশি দামে বাজার থেকে না কিনে, দোকান থেকে না কিনে কম দামে বাড়িতেই বানিয়ে ফেলুন আদার গুঁড়ো। দেখুন এইভাবে চেলে নেব। দেখুন বন্ধুরা, আমার আদার গুঁড়োটা রেডি হয়ে গেছে। দেখুন চেলে দেখুন কতটা মানে এর যে আঁশগুলো, আদার যে আঁশগুলো সেগুলো বেরিয়ে মানে থেকে গেছে চালনির মধ্যে, আর আদার গুঁড়োটা বেরিয়ে গেছে। এবার এটাকে আমি একটা কৌটোর মধ্যে রেখে দেবো, যখন দরকার পড়বে তখন আমরা নিয়ে এটাকে ইউজ করতে পারবো।
আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে বানিয়ে নেবেন। দেখুন কম খরচে দেখুন কতটা আদার গুঁড়ো হয়ে গেল। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।